Audio Jungle.
সম্প্রতি জন্মাষ্টমী উপলক্ষে মহা ধুমধামের সাথে কৃষ্ণ পূজার আয়োজন করা হয় উনচল্লিশ রাজা নবকৃষ্ণ স্ট্রিট কলকাতায় অবস্থিত শোভাবাজার রাজবাড়ির ঠিক বিপরীতে। রাজা গোপাল দাস রায়ের উদ্যোগে আয়োজিত কৃষ্ণ জন্মাষ্টমী অনুষ্ঠানে বহু ভক্তের সমাগমে নানা উপাচারে গোপাল সেবা করা হয়। দীর্ঘ আট বছর ধরে হয়ে আসছে তাদের এই গোপাল পূজন।
জয় রাধা মাধব, জয় রাধা মাধব, জয় রাধা মাধব। হচ্ছে
পুজোটা কিরম কিভাবে করেন যদি বলেন এখন।
মানে কিরকম, মানে অনুষ্ঠানটা বেশ বড় করেই হয়। ভোগ রান্না হয় এদিকে, নারায়ণ পুজো হয় এদিকে, তারপর ঠাকুরমশাই এসে পুজো করে, তারপর ভোগ বিতরণ হয়। অনেক প্রচুর লোক খায়, মানে কোনো অগন্তি লোক, কোনো গোনাগুনতি লোক না।
নিচে দেখছিলাম।
আমার ছেলে কিছু মানে প্রসাদ সব লরি করে নিয়ে নিয়ে সব হসপিটালে হসপিটালে সব ভালো জায়গায় জায়গায় বিলি করে আসে, সব লোকেরা করে, বিরাট আয়োজন করে। আমার ছেলেরই এটা সারা বছরের একটা ইয়ে, ও কৃষ্ণকে খুব ভালোবাসে, কৃষ্ণকে এই জন্মাষ্টমী সবাইকে বলে আমার এখান থেকে কেউ না খেয়ে যাবে না, যে যেখানে আছে সে যতটা খুশি সব খাবে। এক জায়গায় একবারের জায়গায় যদি তিনবারও খায় লোকে, কেউ যদি নিয়ে যায় সেও নিয়ে যাবে, আমার অফুরন্ত জিনিস রান্না হবে। এইভাবেই চলছে।
হ্যাঁ।
রাধে রাধে সবাইকে। আমার নাম রাজাগোপাল দাস রয়, আমি শোভাবাজার রাজবাড়ির সামনে থাকি। এই জন্মাষ্টমী পুজো একটা বিশিষ্ট উপলক্ষ। আমাদের শাস্ত্র মতে শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ দেব এসছিলেন পাঁচ হাজার পাঁচশো বছর আগে। সেখান থেকে আমাদের একটি বই উপহার দেন, সেটার নাম হচ্ছে গীতা, শ্রীমদ্ ভগবদ গীতা। শ্রীমদ্ ভগবদ গীতা থেকে আমরা যতটুকু জানতে পেরেছি, মানে বেসিক্যালি আমি যতটুকু জানতে পেরেছি, শ্রীকৃষ্ণ দেব হচ্ছেন আমাদের চরম বন্ধু। এই বন্ধুকে যদি বিপদের সময় টাকা যায়, তাহলে এই বন্ধু সর্বদা সাথে থাকে। আমি আমার জীবন থেকে বুঝতে পেরেছি যে জীবনে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সব সাময়িক, কিন্তু শ্রীকৃষ্ণ দেব হচ্ছেন পরম সত্য।
আমি তাকে উপলব্ধি করতে পারি। যে কোনো সময় আমি বাড়িতে তার সাথে কথোপকথন জড়ে মানে জড়িয়েছি। বেসিক্যালি আমি প্রত্যেক সময় যখন আমি রাত্রিরে শুতে আসি, কোনো সময় যদি আমি আপসেট থাকি, তখনও তার সাথে আমি কথোপকথন করতে পারি। এটা আমার একটা বলতে পারি আধ্যাত্মিক ব্যাপার, কিন্তু আমি বুঝতে পারি যে সে আমাদের সাথে আছে। আমি আজ পর্যন্ত ছোটবেলা থেকে বড়বেলা পর্যন্ত হয়তো মানে আমি জানতে পারিনি যে এনার বাস্তবিকতা এতটাই। আমি যখন জানতে পারলাম যে আট আজ থেকে আট বছর আগে আমি মায়াপুর ইস্কনে মেম্বারশিপ প্রথমে গ্রহণ করি, তারপর আমি মায়াপুর ইস্কনে প্রচুর বার যাই। সেখানে আমাকে একজন সাধু বলেন যে তুমি তোমার বাড়িতে থেকে, তুমি যে কোনো প্রফেশনে থেকে তুমি ভগবান শ্রীকৃষ্ণের নাম মানে প্রভুর নাম তুমি মানুষের সমাজে পৌঁছাও। তোমার কাজ হচ্ছে মানুষের সমাজে পৌঁছাও। মানুষের সমাজে পৌঁছানো মানে এত গতানুগতিক বাস্তবতায় প্রচুর মানুষ বিজি হয়ে যাচ্ছে, বিভিন্ন রকম নেশাতে আসক্ত হয়ে যাচ্ছে। আমি প্রত্যেকটা মানুষের কাছে একটাই কথা বলতে চাই যে শ্রীকৃষ্ণকে নিজের মতন যদি তুমি নিজের মতন ডাকো, সে সর্বদা সাড়া দেবে। তুমি যত অধঃপতনেও যাবে না কেন, কিন্তু তুমি নিস্তার পাবেই। তোমাকে সাময়িকভাবে হয়তো একা লাগবে, কেউ হয়তো তোমার সাথে থাকবে না, কিন্তু অন্তিমে তোমার জিত অনিবার্য, হবেই জিত, কেউ তোমাকে আটকাতে পারবে না। এইটুকু প্রত্যেকটা ইয়ং জেনারেশনকে আমি একটাই কথাই বলতে চাই, নেশায় আসক্ত হয়েও না, নেশা বর্জন করো। নেশা মানুষকে অনেক অধঃপতনে নিয়ে যায়। আজকে তোমরা বুঝতে পারছো না, সাময়িক সময়টা ভাবছো খুব আনন্দের, কিন্তু একদমই নয়। এর পরবর্তী জীবনে অনেক দুর্ভোগ আমরা দেখে থাকি। যেমন গীতাতে লেখা আছে সারাংশে, যেমন কর্ম তেমন ফল। যেমন মানুষ কর্ম করবে ঠিক সেরকমই ফল পাবে, কোনোভাবে সেটা উল্টো হতে পারে না। তিনি আমাদেরকে পথ দেখিয়েছেন। প্রত্যেকটা গীতাতে প্রত্যেকটা অধ্যায়ের সাথে মানুষের জীবনের অঙ্গাঙ্গিভাবে জড়িত। আপনারা গীতা পড়ুন, গীতা প্রদান করুন, মানুষের কাছে গীতার আলোচনা করুন, মানুষের কাছে শ্রীকৃষ্ণের আলোচনা করুন। আমাদের পরম পিতা, পরম বন্ধু এই শ্রীকৃষ্ণই। এটা জীবনের একটা অঙ্গ হওয়া উচিত। আমাদের সমাজে এখনকার দিনে কেউ কোনো বাবা মা ঘরে বসিয়ে এক ঘন্টা ছেলে মেয়েকে গীতা পাঠ করায় না। এটা সব থেকে বড় অধঃপতনের দিকে চলে যাচ্ছে আমাদের কলিযুগের। প্রত্যেকটা মা বাবাকে একান্তভাবে অনুরোধ করব, আমার তরফ থেকে একান্তভাবে অনুরোধ করব, বাড়িতে ছোট ছোট বাচ্চাদের এক ঘন্টা হলেও গীতা পাঠ করান। শ্রীমদ্ ভগবত গীতা যদি যে বাড়িতে পাঠ হয় সেই বাড়িতে শ্রীকৃষ্ণ বিরাজমান থাকে।
আপনারা একবার তাকে বন্ধু হিসাবে মানুন, কোনো দুঃখ আসবে না জীবনে, কোনো দুঃখ দুঃখ নিস্তার হবে, এইটুকু আমি বলতে পারি। মানুষের আবেগ শ্রীকৃষ্ণের প্রতি আছে, আরো ভবিষ্যতে থাকবে, কিন্তু এই আবেগটা পুজো করলাম পরের দিন ভুলে গেলাম, এটাই যেন না আসে। সারা জীবন হরিনাম আমাদের এমনই একটা জিনিস, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র যে পাঠ করবে প্রত্যেকটা মুহূর্তে সে অবশ্যই জিতবে, কেউ তাকে হারাতে পারবে না। কৌরবরা আমাদের কাছে আমাদের কাছে দৃষ্টান্ত, কৌরবরা ছিল একশো জন, কিন্তু নিস্তারিত যারা ঘরবার থেকে বাইরে চলে গেছিল, যে পাঁচজন সন্ন্যাসী, তাকে শ্রীকৃষ্ণ ভর করিয়ে এই মহাযুদ্ধে জিতিয়েছে। এটাই আমাদের কাছে সব থেকে বড় অস্ত্র। হ্যাঁ বলিয়ে, হ্যাঁ বলিয়ে
রোলিং।
আমি অর্পিতা দাস রায়, রাজাগোপাল দাস রায়ের খুড়তুতো দিদি।
বলিয়ে,
আম, প্রতি বছরের মতো এবারও সুন্দরভাবে আয়োজন করেছে। আমরা যারা তার ভক্ত বা আমরা যারা প্রতিদিন তাকে স্মরণ করে থাকি, সেই সব ভক্তমণ্ডলী মধ্যে যারা আসবেন আজকে, যারা পারবেন আসতে, আপনারা সকলেই জানেন তার যে কথাটা, গীতা শুধুমাত্র আমাদের জীবনের আহ, সামাজিক এবং সমস্ত কিছু জীবন দর্শন যেটা, সেটা পুরোটাই রয়েছে গীতার মধ্যে।
हेलो, राधे राधे बोलिए। हाँ
এবং গীতার মধ্যে শ্রীকৃষ্ণ বলেছেন যে এই পথটাকে ধরে চললে আমরা সব কিছুর মধ্যে থাকতে পারবো।
नहीं नहीं, आपको विश्वास नहीं करते मैंने, नहीं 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 नहीं, नहीं। क्या हुआ, थर्टी एट थाउजेंड ड्यू है।
উনি কিন্তু বলেননি যে আমরা এর বাইরে গিয়ে বা নিজেকে কিছু জিনিস থেকে সরিয়ে এনে আমরা এগোতে পারবো বা আমরা মানে ঈশ্বরের কাছে ততটাই ক্লোজ হতে পারবো, তা নয়।
हाँ ये तो ड्यू तो ड्यू है, और ये जो लड़का लोग का पेमेंट।